কুচা না পাইকারি বেশি, সব পাইকারি।
সব পাইকারি। কোথা থেকে আসছেন?
আইছি মধ্যনগর থেকে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি নেত্রকোনা জেলা আর উপজেলা কলমাকান্দা ইউনিয়ন নাজিরপুরে। আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ শুটকি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো হয়েছি।
এই যে শুটকিগুলো কি শুটকি?
ছুটি মাছ।
পুঁটি মাছ। কয় টাকা কেজিতে বিক্রি করতেছেন পাইকারি?
পাইকারি বিক্রি করতেছি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর খুচরা কয় টাকা বিক্রি করেন?
আমরা কুচা না পাইকারি বেশি, সব পাইকারি।
সব পাইকারি। কোথা থেকে আসছেন?
আইছি মধ্যনগর থেকে।
মধ্যনগর, অনেক দূর থেকে আসছেন। আর এগুলো কি কি শুটকি?
এইগুলো আসুলা,
আসলে এটা কত টাকা?
এইটা বিক্রি 200 টাকা কেজি।
এখানে কি কি শুটকি পাওয়া যায়?
এখানে সব শুটকি হয় ভাই, ট্যাংরা, বালিয়া, চান্দা সব মাছে আছে।
দর্শক, এই বাজারে কিন্তু সব শুটকি পাওয়া যায়। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুটকি বেচা কেনা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কোথায় থেকে আসছেন আপনারা?
মধ্যনগর।
অনেক দূর। কি কি শুটকি আছে আপনার কাছে?
এই তো ট্যাংরা, চান্দা, পুঁটি আছে।
ট্যাংরা, ট্যাংরা মাছ কত টাকা করে কেজি পাইকারি?
350, 400 পাইকারি।
এক কেজি। আর এই যে ওই মাছটা কি?
এটা পুঁটি 110, এটা 400।
পুঁটি কয় টাকা? 110 টাকা। আর এটা চান্দা মাছ।
চান্দা।
দর্শক, আমরা আছি কলমাকান্দা। এখানে কিন্তু পাইকারি বেচা কিনা হয়, যারা অবশ্যই নিয়ে যেতে পারবেন। আর কলমাকান্দা থানা, আমরা ইউনিয়নে আছি, নাজিরপুর ইউনিয়নে। আর এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুচরা পাইকারি বেচা কিনা হয়। এখানে কিন্তু শুটকি দেখা যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণ শুটকি। আর এখানে কিন্তু শুটকির, এটা কি শুটকি?
পলি শুটকি, পলি শুটকি।
কত টাকা করে বিক্রি করতেছে?
এটা 12,000 টাকা মন, 300 টাকা কিলো।
12,000 টাকা কেজি পড়তেছে কত? 300 টাকা কেজি না? 300 টাকা কেজি, 12,000 টাকা মনে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় থেকে আসছেন?
মধ্যনগর থেকে।
মধ্যনগর। এগুলো কি শুটকি?
পুঁটি শুটকি।
পুঁটি শুটকি। কয় টাকা কেজি?
এই 250-300 টাকা বিয়ে হয়।
250 থেকে 300 টাকা না? আজকের বাজার এই দাম? বা বাজার কি পরিবর্তন হয়?
পরিবর্তন হয়, কমে বাড়ে।
মানে কমে পারে। এগুলো কি আপনি পাইকারি কিনা?
না, আমরা পাইকারি কিনা।
দর্শক, এগুলো শুটকি কিন্তু ওনারা পাইকারি কিনে এনে কিন্তু পাইকারি বিক্রি করে থাকেন, কিছু টাকা লাভ করে। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব ধরনের শুটকি কিন্তু এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি শুটকি? চেলা শুটকি। কয় টাকা কেজি পাইকারি? 800 টাকা। আর এটা কি? চিকরা। চিকরাটা কত টাকা? 1500 টাকা। এটা এটা শিং মাছ। শিং মাছ কয় টাকা? শিং মাছ কত টাকা? 700 টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, যারা শুটকি কিনতে চান অবশ্যই ওনার কাছ থেকে শুটকি কিনবেন। এটা হলো নাজিরপুর উপজেলা কলমাকান্দা, আর ইউনিয়ন হচ্ছে নাজিরপুর। সাপ্তাহিক বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখান থেকে শুটকি নিতে পারবেন। এটা কি বল? বল শুটকি কয় টাকা?
800 টাকা কেজি।
দর্শক, 800 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে আজকের বাজারে শুটকি, বোয়াল মাছ। দর্শক, এই পর্যন্তই সকালের নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সব ধরনের শুটকি কিন্তু ইনশাল্লাহ আছে।